কিতাবের ফর্মুলা, ছেলে মেয়েকে আলিম বানাতে চাও, শিক্ষিত বানাতে চাও, মানুষ বানাতে চাও, কিতাবের মধ্যে লিখেছেন তোমার ছেলে মেয়ে যে শিক্ষকের কাছে পড়বেন, হিন্দু হোক মুসলিম হোক, এলপি স্কুল হোক, এমই স্কুল হোক, হাই স্কুল হোক, অথবা কোন মাদ্রাসা হোক, কোন মসজিদ হোক, সেই শিক্ষকের সাথে পিতামাতা জীবনে কখনো বেয়াদবি করবে না। আমার ফুয়ায় ও মসজিদ করে, আর ইমামের লগে যদি আমার ফুয়ায় পড়ে আমি মা বাবা বেয়াদবি করি, আমার ছেলে মেয়ে জীবনে জ্ঞানী হতে পারবে না। সুবহানাল্লাহ। হিন্দু হোক, মুসলিম হোক, ভালো হোক, মন্দ হোক, স্কুলে পড়ে আপনার ছেলে মেয়ে, আর ওই স্কুলের স্যার ম্যাডামের লগে বেয়াদবি করছো, যে কোনো ধর্মের হোক, কিন্তু তার গুরু, তার এই বাচ্চাটার উস্তাদ গুরু, তোমার দুর্ব্যবহারের কারণে তোমার ছেলের জীবন নষ্ট হবে, পড়ে ছাই হবে, ধ্বংস হবে, বরবাদ হবে। সুতরাং জীবনে কোনো ছাত্রছাত্রীর তোমার ছেলে মেয়ে শিক্ষকের সাথে বেয়াদবি করা যাবে না। করলে তোমার মেয়ে একবারে লেখিয়া গ্যারান্টি দিলে, আর পারলে তোমার হুয়ারে আর হুয়ারে শিক্ষিত বানাই দিও। দেখি দেখি তুকাইয়া দেখি প্রমাণ করিয়া, যতজনে ছেলে মেয়ের তোমার হুয়া বুড়ির শিক্ষকের লোকে বেয়াদবি করছো, কতজনের ছেলে মেয়ে দেখি আবার বাউটাইয়া ঘুরে কোনো কাজ লাগছে না। প্রমাণ করি তুকাইয়া দেখিও। আমরা তো স্কুলে এসএমসি বানাইতে বুটাবুটি শুরু করে দিই, কেউ খারাপ পাইও না, আমার এটা করার উদ্দেশ্য নাই, বোঝানোর চেষ্টা করিয়া করোনা বুটাবুটি বুটাবুটি করিয়া কিতা করতে ইনো এলপি স্কুল ইনো আছে কিতা, অত অত মধু ইনো জমলো কিতা লাগি, হ্যাঁ ইনো অত মধু জমলো কি, ইনো তো উচিত আছিল মুসলমানও আমার ছেলে পড়িত, আমার মেয়ে পড়িত, ইনে একজন ভালা চরিত্রবান ভদ্র শান্ত শ্রেষ্ঠ শিক্ষিত একজন মানুষের এসএমসির সভাপতি বানাইতাম। ইনে দেখা যায় লুচ্চা লাফাঙ্গা বদমাশ দিব, অগু সারা আগে কয় আমি নমিনেশন দিব, আমারে তোমরা ভোট দিও। উদ্দেশ্য কিটা? ভিটামিন ডি রুতার খানি মারিয়া খাইছে যে তুমি হারাম করায় তোমার ছেলে মেয়ে পড়া হইব নি, খারাপ পাই না কথা, আমি জোড়াতে অনুরোধ করি, আমি কারোর উদ্দেশ্য করে কইেন না। আমি যদি হারাম হয় আল্লাহর কসম আমার ছেলে মেয়ে শিক্ষিত হইতো না। সবাই চায় ছেলে মেয়ে মানুষ বানাইতে, মানুষ যদি বানাইতে চাও আমি পাওয়া ধরে অনুরোধ করিয়া নিজে ঠিক হয়ে যাও, দুরুস্ত হওয়ার চেষ্টা করো, আমল করার চেষ্টা করো। ইনো এসএমসি লিয়ে মাইরে করিও না, কোন পালা ভদ্র শান্ত শিষ্ট একজন মুরব্বী বানাই দাও, শিক্ষিত। তার যদি ইয়েও হয় না, হে মেম্বারও স্কুলের না হয়, সদস্য নয়, এটা হয় গার্জিয়ান নাও হয়, হে যদি তোমার পিতা নাও হয়, অভিভাবক নাও হয়, এলাকার মানুষের দশে দাঁড়ে মানে, দেশে দাঁড়ে মানে, সম্মানিত ভদ্র, যার উপরে বিশ্বাস আছে খাইতো নাই। মাস্টারের পিছনে কুসানিত থাকবা, হে পড়াই বলে তোমার ঘরে, হ্যাঁ বোন না করিয়া মাস্টারের পিছিয়ে কুসাইবাই যারা, তার ছেলে মেয়ে একবারে হাত যে করবে আমি শিলমারিয়া ফতোয়া দিব, জীবনে শিক্ষিত হবে না। এটা হিন্দু হোক মুসলিম হোক, একদম তোরা জানোই না, কিন্তু তোমার ছেলে মেয়ে শিক্ষক তাই কিতাব না কররা, কিতাব না কররা মানে 100% শিওর। যুবক ভাইয়েরা, অনুরোধ করব, তোমার ছেলে মেয়ের শিক্ষককে সম্মান করবে। আমরা মসজিদের ইমামকে সম্মান করি নাই, ইটা দাদা সম্মান, ইটার নাম সম্মান নাই। এক নম্বর সম্মান হইতো আছে ইমাম সাহেবের বেতন 20,000 টাকার নিচে হইতো না, 15 থেকে 20,000 টাকার নিচে হইতো না। ইমামরে কয়দিন বা করে দেই মসজিদ থেকে, আর ও গাঁর সারা থেকে বড় সর্দার যাই নেতা তানে আড়াই 5,000 টাকা বেতন তুমি একবার চলতে পারো না, আগে দেখো তুমি চলতে পারবে নি? হ্যাঁ, দাতা খবর লাগিয়ে একবার কিটকিটা হয়ে যাবে, হবু তো ধরলে দিলা ওলা 5,000 টাকা দিয়ে চলি দিতে মাতর লগে কম মেসা বগলের টাকা তত বরকত কম দেয়, আর মেসা বগলের ফার্ম দিয়ে মিলন করে ভুলে তৈছ টাকা তত বরকত। এটার নাম জুলুম, এটার নাম অন্যায়, এটার নাম অত্যাচার, এটার নাম নাইনসাফি। তোমার ছেলে মেয়েরে এই শিক্ষককে এই ইমামে পড়াইতরা, এগুলোর বেতন অন্তত আমরা একটা প্রাইভেট স্কুলে দিলে এলকেজি ইউকেজি দিলে 300 টাকা দেওয়া লাগে, দেওয়া লাগে না? হ্যাঁ, ইমাম সাহেবের যদি 500 টাকা করে প্রত্যেক পরিবারে দেই, ইমাম সাহেবের পরিবারটা সুন্দর হইয়া চলবো, তিনি খেদমত আর বরকত দিবা, আর তোমার ছেলে মেয়ের আরো ভালো করে পড়াইবা। একটা প্রশ্ন করবো, আপনারা জবাব দিবা। আপনার ছেলে মেয়ের সবাই বক্তব্য মেসাবে পড়ানির বাদে যদি জীবনে কোনো স্কুলও না যায়, জীবনে কোনো ইউনিভার্সিটি কলেজও না যায়, তিনি কি দিন লইয়া, ইমান লইয়া, ইমানদারি লইয়া, মুসলমান লইয়া, কলিমা লইয়া, নমাজ লইয়া চলতে পারবেন না? পারবো। এমন শিক্ষা দিয়া ইমামে মক্তব থেকে এই যুবকরে, এই ছাত্রছাত্রীরে, শিশুরে বাইর করে দিন। সুবহানাল্লাহ। আখিরাতের শিক্ষা দেন দিরা, যাই শিখাইলে তুমি মরলে সূরা ইয়াসিন তিলাওয়াত করব, রহমান তিলাওয়াত করব, সূরা ইখলাস তিলাওয়াত করব, জিয়ারত করব, গোসল দিব, জানাজা দিব। ও ইমামরে আমরা ঠগিয়া আল্লাহ পাকে ধরবো, আল্লাহ ধরবো। এর লাগি যারা গ্রামের নেতা, এলাকার নেতা, সমাজের নেতা, এরারে আগে আল্লাহ পাকে ধরবো। একটু আমরা কনসিডার করিয়া মহব্বত করতাম, মায়া করতাম। আলিম অকলরে মহব্বত করলে সমাজও বরকত হইব, বড় বরকত হইব, স্বাস্থ্য বরকত হইব, আপনার বেমার আল্লাহ পাকে দূর করিয়া দিব। এই সমাজও বরকত নাই এর কারণে আমরা মানামানির সিফত নাই, আলিম অকলরে মহব্বত নাই, আলিম অকলের বিরুদ্ধে সমালোচনা, আরো বিভিন্ন ধরনের কূটনীতি, দুর্নীতি, গালাগালি। আমি জোড়াতে অনুরোধ করবো, সমাজ যদি শান্তি চাও, বরকত চাও, এইগুলা ছাড়তে হইব। আর মানামানির সিফত থাকতে হইব। যুবক ভাই এগুলোরে আমি অনুরোধ করি, আর মুরব্বী এগুলোরে মানবাই, তোমার থেকে বয়সে যে বড়, তোমার থেকে যে পজিশনে বড়, আমি বয়স সরু হইতে পারি, কিন্তু আজকের পজিশনে আমি বড়, আমার প্রধান অতিথি দিছ, আলিম হিসাবে বড়, মুফতি হিসাবে বড়, বয়স অনেকের ফুয়ার সমান হইব, বাইরের সমান হইব। এই পজিশনে বড় তারও সম্মান দিতে, আর তোমার থেকে বয়সে যে বড় তারও সম্মান দিতে। যদি দিতে যে পারে, মনে করিও হ্যাঁ নবীজির খাঁটি উম্মত, সুবহানাল্লাহ। আর দিতে পারে না, সেটার নাম মুনাফিক। যে দিতে পারে না সেটার নাম মুনাফিক। অনুরোধ করবো আল্লাহ পাকে তৌফিক দেব, আমিন। যুবক ভাইয়েরা, কিয়ামত অনুষ্ঠিত হবে। আল্লাহ পাক বলবেন, নিজ বিহারা নুরানি জামে মসজিদ, যাও জান্নাতের ভিতরে। ওখান থেকে কইবা মসজিদ কই?
সামনে ওখানে নতুন বাঙ্গারঙ্গা মসজিদ, ওখানে হক ফয়সালা হইব। এই নিজ বেহালা নুরানি জামে মসজিদ জান্নাত যা, সুবহানাল্লাহ। এটা যদি আল্লাহ কিয়ামতের দিন আমারে বা আপনারা কেউ এরকম জান্নাত যা করে দিয়ে মা বাপ পাই বলি ফিরে যাইবানি। নফসি নফস, নবী হলে নফসি নফসি কইয়া আল্লাহ আমারে বাঁচাও আমারে বাঁচাও কইয়া ঘুরিবার, আমরা তো কোনটা নবী হলে ঘুরিবা। এই মসজিদ কেঁদে কেঁদে বলবে, আল্লাহ তাআলা আমি তোমার জান্নাতে যাব না। আল্লাহ পাক বলবেন কেন? মসজিদ কেঁদে কেঁদে বলবে, আল্লাহ এই জায়গায় আমি ছিলাম না, এলাকার মানুষ পুরুষেরা মহিলারা টাকা দিয়ে পয়সা দিয়ে সিমেন্ট দিয়ে ইট দিয়ে রড দিয়ে বিভিন্ন বস্তু দিয়ে শরীরের শক্তি দিয়ে সুবুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে দুনিয়ায় সুন্দর করে আমাকে বানিয়েছেন। শুধু বানান নাই, বানানোর পরে প্রতিদিন পাঁচবার এসে তোমার পবিত্র নামাজ আমার ভিতরে আদায় করেছেন। যারা দুনিয়ায় কষ্ট করে আমাকে বানিয়েছেন আর যারা আমার ভিতরে এসে পবিত্র নামাজ পড়েছেন, আল্লাহ পাক এরা সব আমার পরিবারের মানুষ। মসজিদে কইব আল্লাহ এটা আমার পরিবারের মানুষ, সুবহানাল্লাহ। আমরা মসজিদের পরিবারের মানুষ, যদি একবার বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলবেন তুমি কি চাও? এই নুরানি জামে মসজিদ কেঁদে কেঁদে বলবে, আল্লাহ তাআলা আমি চাই যারা দুনিয়ায় বানানোর সময় আমাকে সাহায্য করেছেন আর যারা আমার ভিতরে এসে নামাজ পড়েছেন, তুমি আমাকে পারমিশন দেও। আমি দেখতে পাচ্ছি জাহান্নামের ফেরেশতারা এই মানুষগুলিকে হাত পা বেঁধে বেঁধে জাহান্নামের দিকে নিয়ে চলে যেতেছেন। মসজিদে কইব, আল্লাহ আমি তো এই জান্নাতের ফয়সালা দিয়েছি আমারে, আমি দেখি আর যেটাই আমারে দুনিয়াত বানাইছই, আমার খিদমত করছই, আমারে সুন্দর কর্তা করি রাত দিন এক করছই, ঘুম বাদ দিছই, নামাজের মজলিস হইয়া বইছই, নামাজ পড়াইছই, আমার ভিতরে নামাজ পড়ছই, আমি দেখি এটা মানুষের ফেরেশতা বলে জাহান্নামে নিয়ে যাইতে কি, আমি মসজিদে যাইতাম না, এটা আমার পরিবারের মানুষ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলবেন কি চাও? এই মসজিদ কেঁদে কেঁদে বলবে, আল্লাহ তাআলা আমি চাই আমাকে পারমিশন দেন, এই মানুষগুলি যারা আমাকে দুনিয়ায় বানানোর সময় সাহায্য করেছেন, এই মানুষগুলির নাম ধরে ধরে আমি সব মানুষগুলিকে পুরুষ আর মহিলাদেরকে আমি মসজিদের ভিতরে ঢুকাইয়া নেই। নাম ধরে ধরে আমি ঢুকাই আমার ভিতরে, তুমি এখন পারমিশন দাও। আল্লাহ পাক পারমিশন দেবেন। মনে করেন আবুল কালাম এই এলাকার কোন মানুষ মসজিদের 10টা টাকা দিয়ে সাহায্য করেছে, আর কিয়ামতের দিন গুনাহগার মানুষ হয়ে গেছে, জাহান্নামের দিকে ফেরেশতারা নিয়ে চলে যাচ্ছেন। হঠাৎ মসজিদ যখন ডাক দেবে আবুল কালাম বলে, নবীজি বলেছেন, যখন মসজিদের আওয়াজ এই মানুষটার কানে পৌঁছবে, ঠাস করে জাহান্নামের লঙ্গর হাত পা থেকে খুলে যাবে। এই মানুষগুলি বিদ্যুতের মতো, বিজলির মতো জাহান্নামের কিনার থেকে মসজিদের ভিতরে এসে ঢুকে যাবে। এইভাবে সব মানুষগুলিকে মসজিদ ডেকে ডেকে কিয়ামতের দিন আল্লাহ পাকের ঘরের ভিতরে ঢুকিয়ে নেবে।
যখন সব মানুষ ঢুকে যাবেন, আল্লাহ পাক বলবেন, মসজিদ তুমি কি চাও? এইবার মসজিদ বলবে, আল্লাহ তাআলা, গুনাহগার সব বান্দা আমার ভিতরে এসে গেছেন, দুনিয়ায় আমাকে যারা বানানোর সময় সাহায্য করেছেন আর যারা আমার ভিতরে এসে নামাজ পড়েছেন, এবার আমি চাই তুমি পারমিশন দাও, গুনাহগার সব মানুষগুলিকে নিয়ে বিনা হিসাবে তোমার জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলবেন, যাও, পারমিশন দিলাম। সব গুনাহগার মানুষগুলিকে দুনিয়ায় মসজিদে সাহায্য করার বরকতে কিয়ামতের দিন মসজিদ সুপারিশ করে করে তার ভিতরে ঢুকাইয়া এই সমস্ত গুনাহগার মানুষগুলিকে এই পবিত্র মসজিদ জান্নাতের ভিতরে নিয়ে চলে যাবে।